হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো গিভয় গিভয় গিভয়, হ্যাঁ গাইস ঠিকই শুনেছেন, গিভয়। তো আপনাদের মাঝে আমি একটি গিভয়ের অ্যানাউন্সমেন্ট করতে চলেছি আজকের এই ভিডিওতে। তো গিভয়টা কি বা কিভাবে হবে তার বিস্তারিত নিয়ে থাকছে আজকের এই ভিডিওতে। সো আমি টিকটক আইডিতে 1K like উপলক্ষে এই গিভয়টা করতেছি আমি, ঠিক আছে? তো 1K like উপলক্ষে কি গিভয় করব সেটা এখন বলতেছি। তো 1K like উপলক্ষে আমি গিভয় করতে চলেছি 5টা গেমিং লোগো, তোমাদের মধ্য থেকে যে কোনো 5টা। তো গিভয়তে কিভাবে তোমরা পার্টিসিপেট করবা চলো এই ভিডিওতে বা এখন বলে দিই যে কিভাবে গিভয়তে পার্টিসিপেট করবা। তো গিভয়তে পার্টিসিপেট করতে হলে আমার এই যে টিকটক আইডির বায়োতে একটা দেখো হচ্ছে লিঙ্ক দিয়ে দিছি ইউটিউব চ্যানেলে। আমি একটা নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করছি, তো ওই চ্যানেলটার মধ্যে হচ্ছে তোমাদের 50টা সাবস্ক্রাইব করে দিতে হবে। আর ফার্স্ট একটা ভিডিও আপলোড করা আছে, সেই ভিডিওতে 10টা লাইক এবং কি 5টা কমেন্ট কমপ্লিট করে দিলে, অ্যান্ড আমার টিকটক আইডিটা যে একটা ফলো করে ভিডিও, যে কোনো 3টা ভিডিও, তিনটা করে কপি লিঙ্ক আর একটা করে রিপোস্ট করে আমাকে ভিডিও পাঠিয়ে দেবে। সো আমি তাদের মধ্য থেকে যে কোনো যাদের মানে এক কথা শেয়ার অথবা হচ্ছে like comment share copy link বেশি হবে, তো তার মধ্যে থেকে আমি যে কোনো 5জনকে 5টা লোগো একদম 4K quality বা একদম হাই কোয়ালিটি লোগো গিফট করব, ঠিক আছে? তো কোনো কিন্তু নর্মাল লোগো না, অর্থাৎ এই লোগোগুলোর মধ্যে কিন্তু কোনো প্রকার ওয়াটারমার্কও থাকবে না, ঠিক আছে? তো একদম প্রফেশনালি গেমিং লোগো গিফট করব বা কোনো রকম মানে অন্যরকম না, সেম যেভাবে কোয়ালিটি লোগো আমি টিকটকে আপলোড করছি তো সেই রকম কোয়ালিটি লোগোই আপনারা পেয়ে যাবেন। তো দ্রুত এটা কমপ্লিট করে দেন অ্যান্ড আপনাদের লোগোটা নিয়ে যান।